গত সপ্তাহে আমাদের একটি ভিডিও পাবলিশ হয়েছিল এই চ্যানেলে, যেটি হলো objection handling এর উপরে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা যারা করেন তারা যখন কোনো প্রোডাক্ট কাউকে সেল করতে যান বা কোনো কনসেপ্ট কাউকে দিতে যান, সাধারণত দেখা যায় অনেক রকম আপত্তি বা অবজেকশন আসে। এটা মার্কেটিং বা সেলসের একটা অংশ, এটা নিয়ে আমাদের কারোরই ঘাবড়াবার কোনো কারণ নেই। বরঞ্চ উত্তরগুলো যদি আগে থেকে আমাদের প্রস্তুত থাকে, আমরা সঠিক উত্তর তাকে দিতে পারি এবং ক্রেতা বা প্রসপেক্টকে তার সন্তোষজনক উত্তর দেওয়ার মাধ্যমে প্রোডাক্ট সেল করতে পারি বা তাকে বিজনেসে জয়েন করাতে পারি। তো আমাদের সেই ভিডিওর কমেন্টে গিয়ে আমাদের এক দর্শক ভাই একটা প্রশ্ন করেছেন। সেই প্রশ্নটা হলো যে অনেক সময় দেখা যায় কোনো ক্রেতাকে যখন আমরা প্রোডাক্ট বিক্রি করতে যাই, তিনি বলেন যে আপনার প্রোডাক্টের দামের থেকে অমুকের প্রোডাক্টের দাম কম এবং তার মান ভালো, এক্ষেত্রে আমাকে কি উত্তর দিতে হবে বা কি উত্তর দেওয়া উচিত? হ্যাঁ, এই প্রশ্নটা অনেককে ফেস করতে হয়, এটা স্বাভাবিক। আমাদের মতো দেশগুলোতে, অর্থাৎ এই ধরনের আহ তৃতীয় বিশ্বের দেশগুলো, ভারত হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, এই সমস্ত দেশে মানুষ জেনারেলি প্রাইস কনসাস, তারা দাম দিয়ে সবকিছু ভাবে বেশিরভাগ মানুষ। এটা নিয়ে আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই, এটাকে আমাদের মেনে নিতে হবে। কিন্তু আমার প্রোডাক্টের দাম যদি বেশি হয় তাহলে কি আমি সেল করতে পারবো না? অবশ্যই পারবো। কি উত্তর দিলে আমার প্রোডাক্টটা সেল হবে? সবার আগে দেখুন, আপনাকে নিজেকে বুঝতে হবে, আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে যে আপনার প্রোডাক্টের যেটা দাম আর প্রোডাক্টের যা ভ্যালু দুটো সমান বা সমতুল্য। অর্থাৎ যে টাকায় নেওয়া হচ্ছে ভ্যালু ফর মানি, সেই টাকার পরিপ্রেক্ষিতে যে প্রোডাক্ট আপনি তাকে দিচ্ছেন সেটা গুণগত মান যথেষ্ট। এটা যখন আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো, তখন আপনি আপনার কাস্টমারকে বা প্রসপেক্টকে যেই হোক তাকে বলবেন যে দেখুন, আমি জানি না কার প্রোডাক্টের কথা আপনি বলছেন, তার কি দাম, কি গুণগত মান, আমি শুধু আমার প্রোডাক্টের কথা বলতে পারি। আপনি যে এই প্রোডাক্টের বিনিময়ে যে টাকা দেবেন সেই টাকায় আপনি যে জিনিস পাবেন সেটা ওই টাকার বিনিময়ে যা পাওয়া যায় তার থেকেও বেশি। এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি আমার প্রোডাক্ট ব্যবহার করবেন। এই কথাটা বলার সাথে সাথে আরেকটা সেন্টিমেন্টাল কথা আপনি তাকে বলতে পারেন। সেটা কি? আপনি বলবেন, দেখুন সবাই তো ভালো কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করতে জানে না, অনেকেই আছে তারা দাম দেখে প্রোডাক্ট কেনে। হ্যাঁ, একই দামের বিভিন্ন প্রোডাক্ট বাজারে পাওয়া যায়, যারা কম দামের জিনিস কিনতে চাইবে তারা কম দামে জিনিস কিনবে। কিন্তু আমার মনে হয়েছিল, খেয়াল করুন আমি কি বলছি, কিন্তু আমার মনে হয়েছিল আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে জিনিস কেনেন, দাম দেখে নয়। সেই কারণেই আপনাকে আমি আমার এই প্রোডাক্টের কথা বললাম। আপনি ব্যবহার করে দেখতে পারেন, তারপরে দেখুন না কি মনে হয় আপনার, একটা প্রোডাক্টে আপনি আর কত ঠকবেন।
একবার ব্যবহার করলে আমি নিশ্চিত আপনার এই প্রোডাক্ট ভালো লেগে যেতে বাধ্য, এবং তখন আর আপনি আমাকে বলবেন না যে প্রোডাক্টের দাম বেশি বা অমুকের প্রোডাক্টের দাম কম ইত্যাদি। আমি নিশ্চিত, তার কারণ আপনার মতো আমাকেও তো পয়সা খরচ করার আগে ভাবতে হয়। ফলে আমি যখন এটাকে ব্যবহার করে সুফল পাই এবং আমার মনে হয় যে টাকা আমি দিচ্ছি তার যথেষ্ট ভ্যালু পাই, তার মানে আমার বিশ্বাস আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনিও ব্যবহার করে আপনারও সেই উপলব্ধি হবে। এই কথাটা বলার পর দেখবেন অন্তত সত্তর শতাংশ মানুষ আপনার কথায় কনভিন্স হবেন, তিনি বুঝতে পারবেন। এবং ওই ইমোশনাল জায়গাটা যদি আপনি ভালো করে দিতে পারেন যে আমি মনে হয়েছিল বা আমার মনে হয় আপনি একজন বিচক্ষণ মানুষ, আপনি শুধু টাকার কম বেশির দিকে দৌড়ান না, আপনি ভালো জিনিস খোঁজেন। হ্যাঁ, সবার আগে কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে আপনার প্রোডাক্ট ভালো। যদি আপনার প্রোডাক্ট ভালো হয় এবং সত্যি আপনার প্রোডাক্ট অকারণে দাম বেশি না হয়, এই পদ্ধতি আপনি প্রয়োগ করলে নিশ্চিত রূপে আপনি ফল পাবেন। তো এই ভিডিওর যে কথাগুলো আমি বললাম এটা নিজে মানুন, পালন করুন এবং টিমের সাথে শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা আরো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখুন, কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমি পরপর ভিডিওতে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। যেরকম গত ভিডিওতে আরেকজন কমেন্ট করেছেন যে তিনি অ্যাট্রাকশন মার্কেটিং নিয়ে জানতে চেয়েছেন। আমি ভাবছি আমি একটা সম্পূর্ণ ভিডিও পুরো কোর্সের মতো করে অ্যাট্রাকশন মার্কেটিং কি, কিভাবে রিভার্স ইনভাইটেশন করতে হয় এর উপর একটা ভিডিও আমি নিয়ে আসবো এই চ্যানেলে। কিন্তু এই ভিডিওগুলো আনা, এই ভিডিওগুলোকে পাবলিশ করার জন্য আমারও তো একটু উৎসাহ দরকার। সেই উৎসাহ আসতে পারে আপনারা যদি একটু বেশি করে লাইক এবং শেয়ার আমার ভিডিওগুলোতে করে দেন। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি এমনি একটা চ্যালেঞ্জিং ইন্ডাস্ট্রি, তার সাথে আজকাল অনেক ডিজিটাল মার্কেটিং এর কম্পিটিশন এসে গেছে, অনেকে নেটওয়ার্ক মার্কেটিং ছেড়ে ডিজিটাল মার্কেটিং এর দিকে যাচ্ছেন। কিন্তু তবুও আমি বিশ্বাস করি নেটওয়ার্ক মার্কেটিং সাধারণ মানুষের জন্য একটা ভালো মাধ্যম। আপনিও যদি তাই বিশ্বাস করেন নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি আগামী দিনে আরো এগিয়ে যাক সেটা যদি চান, তাহলে আমরা যে ভিডিওগুলো পাবলিশ করি সেগুলোকে একটু সমর্থন করুন, একটু লাইক শেয়ার করুন, তাহলে এই ভিডিওগুলো আরো মানুষের কাছে পৌঁছাবে। তাহলে network marketing industry as a whole সামগ্রিকভাবে আরো ব্যাপ্তি পাবে, মানুষের মধ্যে আরো জনপ্রিয়তা পাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, খুব শিগগিরই আসছি আবার আরেকটি এরকম ভিডিও নিয়ে এই চ্যানেলে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব যাদের করা নেই তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যে কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর কমেন্ট বক্সে লিখুন কি ধরনের ভিডিও চাইছেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও পাবলিশ করতে, এবং যদি বেশি বেশি করে কমেন্ট আসে আমি আরো ঘন ঘন ভাবে ভিডিও এই চ্যানেলে পাবলিশ করব, আপনাদেরকে কথা দিলাম।